কি ব্যাপার, এত দেরি করলা ফোন ধরতে?
আসলে যে ও একটু ওয়াশরুমে ছিলাম তো, তাই আর কি।
ও,
হ্যাঁ বলো, কি খবর?
কি আর খবর কও, সারাদিন যাই যায় ভালোই যায়, কিন্তু রাত্রে বেলা জানো ঘুমাইতেই পারি না, খালি তোমার কথা মনে পড়ে।
তাই?
হুম।
এটা তো স্বাভাবিক। আসলে একটা মেয়ে মানুষ যখন আহ, স্বামীর সাথে যতক্ষণ সময়টা থাকবে, আবার মনে করো যে যখন স্বামী থাকবে না তখন তো স্বাভাবিক একটু উম, মনটা তো খারাপ লাগতেই পারে রাত্রে।
এই, তোমার দশটা না পাঁচটা না একটা মাত্র বউ, বাচ্চা কাচ্চা নাই, তুমি এত ইনকাম করতেছো, একটা বউরে পালতে কি এত লাগে বলো?
হ্যাঁ বলো।
আমি তো শুধু তোমার পাগল, টাকা পয়সাতে কি হইব কও?
আরে পাগলি, এটা তো তুমি বললা যে টাকা পয়সায় কি হবে, কিন্তু আসলে টাকা ছাড়া দুনিয়া যেমন অচল, তেমন টাকা ছাড়া একটা পুরুষও অচল। এটা বুঝতে হবে।
বুঝি, তারপরও সময়কালে যদি ভালোবাসা আদর সোহাগ না পাই, সেই বয়সে আইসা আদর করলে কি আর হবে? এই বয়সটা কি আর থাকবে সারা জীবন বলো?
শোনো, তোমার কাছে আমার সারা জীবন এইরকম ভালোবাসা থাকবে, কারণ তুমি তো আমাকে ভালোবাসা কম দিয়ে রাখো না। আর এটা কি বোঝো না তুমি? তুমি আমাকে কীরকম ভালোবাসো সেটা তো আমি ভালো করে জানি, তাই না?
ঠিক আছে, তারপরও বিয়ে হয়েছে মাত্র তিন মাস সংসার হয়েছে, তুমি অন্তত চার পাঁচ বছর পর যেতে একটা বাচ্চা কাচ্চা বানায় তারপর যেতা। আমি বাচ্চাটা নিয়ে সারাক্ষণ খেলাধুলা করতাম, সময় কাটতো। এই যে আমার সুখের জন্য তুমি দুইটা কাজের লোক রাখছো, বাসার সমস্ত কাজ করে, আমি তো সারাক্ষণ শুধু শুয়ে বসে থাকি আর তোমার সাথে কথা বলি।
তো এইটাই তো, আমার বাসাতে কাজের লোক থাকবে, তুমি আমার সাথে সময় দিবা, কথা বলবা, এটা তো স্বাভাবিক, তাই না?
হ, তারপরও জানো না আমার খুব একটু ভালো লাগতেছে না। মাঝে মধ্যে কোল বালিশটারে এমন ভাবে চাইপা ধরি বুঝছো, স্বপ্নে দেখি কি তুমি আইসা পড়ছো, পরে ঘুমোর থেকে ওইটা দেখি কি তুমি নাই, কোল বালিশটা, তখন যে আমার কি কষ্ট লাগে।
আহা যে আমার আমার পাগলি বউ এত কষ্ট করে আমার জন্য রাতে। আচ্ছা একটু ভিডিও কল দাও না প্লিজ।
ভিডিও কল দেওয়া লাগবো না, তোমার চেহারা দেখলে আমার আর সহ্য না, মন চায় সেই যে বাসর ঘরে কি মজাটা করছি, এখানে মজা করতে মন চায়।
আচ্ছা যাই হোক, শোনো, তোমার সহ্য হবে না, সেটা সহ্য করার কাজ আমি করে দেবো, তাতে কোনো টেনশন নেই, কিন্তু একটু ভিডিও কল দাও না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলতেছো দিচ্ছি।